আজকে হিউজ ডাইনিং টেবিল দেখাবো, কারখানা দামে থাকবে। ছয় চেয়ারের ডাইনিং টেবিল, কাঠ কালার, লাভ করবো সীমিত, সেল করবো বেশি, পায়টা হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের, মনে ধরলে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ।
চেঞ্জ, কোনো কথা হবে না, তিরিশ বছরের গুণের গ্যারান্টি। ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। গোলাপ মডেলের খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর
গোলাপ মডেলের সুন্দর একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, চাকার মতো একটা ডিজাইন, লতা ডিজাইনের একটা দেখাচ্ছি, তিন পাতা ঢাল মডেলের একটা ডিজাইন দেখাচ্ছি, জি তেঁতুল বিচুট চাকা মডেল, বিট ফুলের মডেলের ডাইনিং টেবিল, প্রজাপতি মডেলের, জি রেডক বিনিয়ারের একটা ডাইনিং টেবিল দেখ, জি নিম পাতা পোলো মানে চাপ চেয়ার, জি সবার জন্যই রাখছি।
চেয়ার, ও তেঁতুল বিচির মধ্যে একটু লাইট কালার, চাকা মডেলের একটা ডাইনিং টেবিল, একদম নতুন ডিজাইনের একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, রেড সব সলিডের উপরে। যে দেখেন এই যে গোল্ডেন কালার। জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে, আমরা আছি এটি ফার্নিচারে, আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আরিফ ভাই কেমন আছেন? ভাই আজকে হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ ডাইনিং টেবিল দেখাবো
আজকে হিউজ ডাইনিং টেবিল দেখাবো, হিউজ ডাইনিং টেবিল দেখাবো এবং ফ্যাক্টরি রেটে ফ্যাক্টরি থেকে দেখাবো, আবার আমার শোরুমও দেখাবো,
ইনশাআল্লাহ, একদম কারখানার দাম থাকবে, অবিশ্বাস্য দাম আজকে ডাইনিং টেবিল এবং high quality dining table থাকবে।
কারখানা দামে থাকবে। জি high quality, hundred percent high quality. এটা আপনি ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন আসলে হাই কোয়ালিটি নাকি লো কোয়ালিটি।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
জি ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন। চালাবন ভাই ভাই মার্কেট আসলেই এটি ফার্নিচার শোরুম পাবেন। ভিতরে কারখানা এক মিনিট থেকে দুই মিনিট লাগে, দুই মিনিট লাগে না, এক মিনিট লাগে।
ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি আমরা ডাইনিং টেবিল প্রথমে কাঠ কালার দিয়ে শুরু করি, মাঝখান থেকে শুরু করি নাকি?
জি শুরু করি। জি অবশ্যই।
কাঠ কালার ডাইনিং টেবিল একটা দেখাচ্ছি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, কাঠ কালার ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা।
চমৎকার একটা ডাইনিং টেবিল ভাই রে ভাই, এই যে দেখেন এটি ফার্নিচারের ডাইনিং টেবিলের যেই ফিনিশিং, বাংলাদেশে আসলেই এই রেটে এই ফিনিশিংটা মনে হয় না আর কোথাও আছে।
হুম জি তারপরে আবার কোয়ালিটির দিক দিয়েও আছে আপনার, কোয়ালিটির দিক দিয়ে আমাদের আমরা কখনো কোয়ালিটি কম মানে কোনো কমতি দিই না, কারণ কারণ লাভ করব সীমিত, মাল সেল করবো বেশি এবং কাস্টমার যে সন্তুষ্ট থাকে সবসময়।
জি অবশ্যই, সেটাই তো। জি কম কোনো কম্প্রোমাইজ নাই কোয়ালিটিতে। জি জি জি
এই জন্য দেখা যাচ্ছে আমরা এটি ফার্নিচার দীর্ঘদিন ব্যবসার প্ল্যানিং, তো এই জন্যই দেখাচ্ছে আমাদের কোয়ালিটিটা।
জি
যেমন কোয়ালিটি দেখে প্রথমত টেবিলটা দেখাই, টেবিলে যে হাইসাটা দেখতেছেন এটা সলিড হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড মেহগনি কাঠের।
জি এই যে দেখেন একদম সলিড মেহগনি। জি
জি তারপরে যে পায়াটা দেখতেছেন, পায়াটা হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ। জি
এখানে কোনো আপনার ফাঁপা নাই, কোনো বোর্ডের কোনো ইউজ ইউজ করা হয় নাই, পায়া বিয়াতে গ্যাপ নাই কোনো, একদম পুরো পুরুত্ব কাঠটা।
কোনো গ্যাপ নাই। জি আর জি আর আবার চেয়ারে যদি বলি,
চেয়ারেরটাও দেখায়, চেয়ারেরটা আপনি এই যে পায়াগুলো দেখতেছেন, পায়াগুলো দোনোটাই এবং সামনে দুইটা চারটা পায়েই কাঠের, এবং এই হাইসাটা, এই হাইসাটা কাঠের, টানাটাও কাঠের, হ্যাঁ কাঠের।
জি একদম সলিড মেহগনি কাঠ। জি টানাটাও কাঠের, বুঝতেই পাচ্ছেন ভিউয়ার্স।
শুধু এই জিনিসটা আর এই যে বসার সিটটা, এটা হলো এমডিএফ এর, এমডিএফ যেটা মালয়েশিয়ান প্রসেস বলে, এবং টেবিলে শুধু ডিজাইনটা মালয়েশিয়ান এমডিএফ এর।
জি এমডিএফ এর এমডিএফ এর।
তার একটা কারণ আছে যে ভাই পুরোটাই কাঠের, এটা দিলে কাঠ দিলে কি হতো, এটা কাঠের সমস্যা আমরা আসলে দিতাম, যেমন এটা জয়েন্ট পড়তো, এত মোটা কাঠ কিন্তু পাওয়া যায় না, এটা জয়েন্ট পড়তো, জয়েন্ট পড়লে যদি আপনি কাঠ যত শুকনো থাক টানবেই, জয়েন্ট ফাটবেই, এটাও জয়েন্ট হতো।
জি জি না এত বড় গোলাই হবে না। জি জয়েন্ট ফাটবে।
তো আমরা এগুলো এমডিএফ ইউজ করা হয়েছে, হ্যাঁ ফাটার কোনো চান্স নাই।
জি সেক্ষেত্রে জয়েন্ট ফাটার কোনো টেনশন নেই, এবং এটা তো গ্যারান্টি আছে তো,
গুণের গ্যারান্টি পাবেন তিরিশ বছরের, তিরিশ বছরের গুণের গ্যারান্টি পাবেন।
তিরিশ বছরের গুণের গ্যারান্টি পাবেন। মাশাআল্লাহ চমৎকার। আর উপরে একটা
এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা যে কিনে বিক্রি করি না, যে আমরা গ্যারান্টি দিলে পরবর্তীতে আমরা এটা চেঞ্জ করে দিতে পারবো না, অবশ্যই চেঞ্জ করে দিতে পারবো, কারণ এটা আমাদের চেঞ্জ করার অনেক ওয়ে আছে।
জি জি যে কোনো সময়।
কারণ এই জিনিসটা আমরা দেখেছে যেটা ঘুনে খাইছে, এই জিনিসটা আমরা ফালাই দিব, ফালাই দিয়ে আমরা জিনিসটা যদি অন্য কাজে খাটাই, খাটাইতে পারবো, যেটা আমাদের ই আছে, চেঞ্জ করে দিব।
জি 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 মূল কথা আপনি চেঞ্জ করে দিবেন, গুনে ধরলে চেঞ্জ, কোনো কথা হবে না।
ঘুনে ধরলে hundred percent change, ten millimetre glass পাবেন।
উপরে টেন এম এম একটা গ্লাস রয়েছে, খুব সুন্দর একটা ক্রিস্টাল গ্লাস রয়েছে, টেন এম এম গ্লাস।
হ্যাঁ জি জি,
চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
টেন এম গ্লাসের সাইজটা বলে দিই পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট,
প্রত্যেকটা টেবিলেরই পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস থাকবে ছয় চেয়ারের ক্ষেত্রে।
ছয় চেয়ারের ক্ষেত্রে।
জি, এটা আট চেয়ারের হলে গ্লাসে আপনার ই হবে, বড় হবে, সাইজ বড় হবে।
জি, এটা যদি আট চেয়ার হয় সেক্ষেত্রে বড় হবে, বড় হবে, সাইজ বড় হবে।
চার চেয়ারও করা যাবে, চার চেয়ার হলে গ্লাস ছোট হবে, স্বাভাবিক।
ওকে, জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র, কারখানার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। একদম খুবই ভালো মানের, উন্নত মানের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন তিরিশ বছরের গুণের গ্যারান্টি সহ, শুধুমাত্র এ টি ফার্নিচার থেকে। এরপরে ভাই
জি, এরপর দেখাচ্ছি আপনার কাঠ কালার থেকে আপনার চলে যায় ডিপ কালারের মধ্যে। কেউ যদি ডিপ কালার চাচ্ছেন, হ্যাঁ এই হ্যাঁ গ্লেসটা ম্যাট, ম্যাট, হ্যাঁ সেম ম্যাট করা ফিনিশিং।
ডিপ কালারের মধ্যে দেখেন, এই যে ডিপ কালারটা, এটা কিন্তু গ্লেসই না, ম্যাট ফিনিশিং, মানে ব্র্যান্ডের যে ফিনিশিংটা দেখি আমরা, এটি ফার্নিচার একটা ব্র্যান্ড।
কারণ ম্যাট করা হয় কেন, এটা আপনার গ্লেসি দিলে গ্লেসিটা থাকে না, মরে যায়।
জি, একসময় গ্লাসটা চলে যাবে।
আর ম্যাট মরার কোনো, কারণ এটা তো এমনি ই মানে মরা, জীবিত না, একদিন ইউজ করা হয় না, না এটা আপনার দশ পনেরো বিশ বছর ইউজ করে, এটাই স্বাভাবিক।
জি, আর ডাইনিং টেবিল তো মানুষ একদিন ব্যবহার করে না, বা এক বছর পাঁচ বছর ব্যবহার করবে না, অনেকে দশ বছর পনেরো বছর ব্যবহার ইউজ করে। জি জি, চমৎকার একটা
ডাইনিং টেবিল সেম, সব সেম কোয়ালিটি সেম জিনিস। এই যে টেবিলের সাথে আমাদের চেয়ারের প্রত্যেকটা চেয়ারের সাথে টেবিলের ডিজাইন ম্যাচিং করা, অ্যাকুরেট ম্যাচিং করা, প্রত্যেকটারই গ্লাস থাকবে।
একদম অ্যাকুরেট ম্যাচিং করা, দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, ডিজাইন দেখানো।
আমরা গ্লাস দিয়ে নিয়ে দেখা যাচ্ছে আপনার ডিজাইনটা দেখানোর জন্য গ্লাস থাকবে।
জি, প্রত্যেকটাতেই কিন্তু এরকম গ্লাস থাকবে।
আর এটা দেখা যাচ্ছে হলো আপনার আমাদের ফ্যাক্টরিতে, এখানে তো মনে করেন যেটা পরে রিল কথা, আমরা যে ভিডিওটা করছি, করার পর আমরা মালগুলো আবার এক জায়গায় থুয়ে দিব, এরকম করে থুয়ে দিব, কারণ আমাদের এখানে তো গোডাউন।
হ্যাঁ হ্যাঁ, যেরকম গোছায় রাখা হবে বা ডেলিভারি চলে যাবে।
দেখেন আমাদের এখানে অসংখ্য মাল আছে যেগুলো আমাদের গোডাউন থেকে এগুলো ডেলিভারি যাচ্ছে।
জি জি, চমৎকার।
এটা এটা প্রাইস বলে দিচ্ছি, এটা ছয় চারের গ্লাস থাকবে অবশ্য হান্ড্রেড পার্সেন্ট, এটা পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
তারপর দেখেছি আপনার গোলাপ মডেল, গোলাপ মডেলের সুন্দর একটা ডাইনিং টেবিল, এটাও আপনার ছয় চারের।
গোলাপ মডেলের খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিলটা ভাই, এটা যদি কেউ একটু গোল্ডেন টাচ করে দিতে বলে, করে দেওয়া যাবে?
আপনি চাইলে যে কোনো জায়গায় গোল্ডেন নিতে পারবেন, যে কোনো জায়গায় গোল্ডেন নিতে পারবেন।
জি
তারপরে কালার চেঞ্জ, কাঠ কালার চাইতেও কাঠ কালার নিতে পারবেন। তবে আমাদের আমাদের এখানে দেখা গেছে অসংখ্য ডাইনিং, কিন্তু একটা তো গোল্ডেন গোল্ডেন নাই।
জি জি জি
কারণ গোল্ডেন নাই দেখে কারণ আছে একটা, কারণ গোল্ডেনটা আমরা সাধারণত ইউজ করি না, কারণ ইউজ করি না এই জন্য গোল্ডেনটা কদিন পরে কালো হয়ে যায়, কালচে হয়ে যায়, এই জন্য আর আমরা গোল্ডেনটা মানে ইউজ করি না।
জি জি, একটু কালচে আসেই। জি,
কেউ যদি চায় তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই।
তারপরে কাস্টমার চাইলে করে দেয়, করে দেওয়া যাবে। ওকে, চমৎকার ছয় চার একটা ডাইনিং টেবিল
ছয় চারের ডাইনিং টেবিল, এটাও আপনার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটিও আপনারা নিতে পারবেন শুধুমাত্র এ টি ফার্নিচার থেকে।
জি জি।
এরপরে
তারপর দেখবেন আপনারা একটা ছয় চারের ডাইনিং টেবিল।
খুব সুন্দর একটু মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন, খুব বেশি না, দেখেন কত
হ্যাঁ হ্যাঁ, একটু ডিজাইনটা যারা একটু সিম্পলের মধ্যে একটু ডিজাইন চাচ্ছেন, চাকার মতো একটা ডিজাইন, টেবিলের সাথে পড়তে বলছি চেয়ারের সাথে এক ম্যাচিং করা ডিজাইন আছে, নিতে পারবেন।
জি, এবং এটি ফার্নিচারের ডাইনিং টেবিলের কালার ফিনিশিং আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। আর ম্যাটেরিয়াল তো বললোই ভাইয়া, একদম হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল, যেখানে যা বলেছেন একদম অ্যাকুরেট তাই পাবে।
জি জি, অ্যাকুরেট সেম সেম পাবেন। সেম না পালে, যদি আপনি সেম না পান, আপনার ডাইনিংও আপনার, টাকাও আপনার, মানে কোনো দাম দিতে হবে না, ডাইনিং টেবিল রেখে দিবেন।
জি, ও চমৎকার, কারণ আপনি নিজে তৈরি যেহেতু করেন, যা বলছেন কথা কাজে অ্যাকুরেট মিল থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট যে যে এটা বলছি এটা পরীক্ষা করে নেবেন।
জি
এবং দেন আরেকটা জিনিস বলি, এখানে দেখছি যে কোয়ালিটি দিচ্ছি সেই কোয়ালিটির প্রাইস কিন্তু আমাদের আরও নিতে হয়, হিসাবে হিসাবে নিতে হয়, কারণ এই ডাইনিং টেবিল যদি আমরা কাঠের পায়া দিই, খরচ অনেক বেশি, মানে আপনার যে বোর্ডের পায়া দেওয়া বোর্ডের টেবিলের খরচ এটা থেকে অনেক বেশি, সেই জন্য আমরা দেখছি ওই প্রাইস।
জি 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 আচ্ছা আচ্ছা
আমি বললামই তো কারখানার রেট, তো কারখানার দামই রাখছি আমরা।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা প্রাইসটা নিচ্ছেন
এটা নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি
ভাই এইটা সতেরো হাজার, এটা ষোলো হাজার পাঁচশো কারণ
আচ্ছা, এটা ষোলো হাজারের সাথে জিনিস কিন্তু সেম, খালি পার্থক্যটা হলো চেয়ারে, চেয়ারের পার্থক্যটা হলো এটা হলো চাপ চেয়ার, এটা উপরে থাকে, এই জন্য এটা আমাদের খরচ পাঁচশো টাকা কম হয়।
জি জিনিস আমি সেটাই বলছি। এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা
আর এটা গ্রুপ করে ঢুকাইতে হয়, একটু সময় মেশিনের সব কিছুতেই, যেমন আমার মেশিনের এটা একটা ক্ষয় আছে করতে গেলে, সময়ের একটা ই আছে, এই জন্য এটা পাঁচশো টাকা বেশি।
ওকে ওকে, এই যে দেখেন এটা গ্রুপ করে কোনো। জি অবশ্যই, তা তো অবশ্যই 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 রাইট ট্রু। ওকে চমৎকার, এটা হচ্ছে জি জি ধন্যবাদ।
আমি চাইলে এক হাজার টাকা বেশি চাইতাম, চাই নাই, পাঁচ যেটা খরচ ওটাই চাইছি আমি।
এরপরে
তারপরে দেখাচ্ছি আরেকটা চাপ চেয়ার, লতা ডিজাইন, লতা ডিজাইনের একটা দেখাচ্ছি, লতা মডেলের ছয় চেয়ারের।
লতা ডিজাইনের একটা চেয়ার দেখেন, খুব সুন্দর,
আমাদের বলছি প্রত্যেকটা চেয়ারের সাথে আপনি ডিজাইন পাবেন, সেম ডিজাইন।
সেম ডিজাইন চেয়ারের সাথে টেবিলের, জি
আর একটা বলে দিচ্ছি যে আমাদের প্রত্যেকটাই সেম ম্যাটেরিয়াল দিয়ে করা, সেম কোয়ালিটি, খালি ডিজাইনটা আর কালারটা ভিন্ন। আপনি চাইলে প্রত্যেকটা টেবিল যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কালারটা ভিন্ন, দাম ঠিক থাকবে।
জি, এটাও ছয় চেয়ারের, এটাও পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে চমৎকার, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখাচ্ছি একটা ডাল মডেল, নিম পাতা ঢাল মডেলের একটা ডিজাইন দেখাচ্ছি।
জি এরপরে ও
ঢাল করা থাকবে, এটা গ্লাস দিয়ে নেই, এই জন্যই ঢাল বোঝানোর জন্য। দেখেন প্রত্যেকটা আমরা ঢাল করে এটা ঝুলন্ত টবের মধ্যে দিয়ে দিচ্ছি।
ঢালটা দেখেন, ঝুলন্ত টপ, ওয়াও,
এটা ঝুলন্ত, তারপরে ঝুলন্ত বলতে একবার নর্মাল না, দেখেন এটার সাথে আবার প্যারাক মেরে নিচে বাটাম মেরে দিচ্ছে, মজবুত করা হয় দেওয়া হয়েছে, সমস্যাটা এটা পুরো আপনি দাঁড়াইতে পারবেন।
না মজবুত করা হয়েছে জিনিসটা। জি জি চমৎকার, ছয় চার একটা ডাইনিং টেবিল।
জি, এটারও কালার আপনি যে কোনো চেঞ্জ করতে পারবেন, কাঠ কালার চাইলে কাঠ কালার, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একটা চেয়ার একটু দেখান তো, আর গোল্ডেন চাইলে গোল্ডেন করে দেওয়া যাবে, মানে গোল্ডেন টাচ ফুলের মধ্যে
জি, টাচ করে দেওয়া যাবে, ফুল গোল্ডেন চাইলে ফুল গোল্ডেনও করে দেওয়া যাবে।
ফুল গোল্ডেন করে দেওয়া যাবে।
জি,
জি ওকে, ফুল গোল্ডেনের ক্ষেত্রে কি দাম একটু বাড়বে সামান্য?
একটু বাড়ে, হ্যাঁ ফুল গোল্ডেন নিলে একটু খরচ বাড়ে, কারণ গোল্ডেনের দামটা একটু বেশি।
জি ওকে, ছয় চারের চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় চমৎকার ডাউন ডিজাইনের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এ টি ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া
তারপর দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা ভাইরাল বলতে বলা যায়, এটা আমি মানে হিউজ বিক্রি করছি, কাঠ কালার যে কোনো কালার সব বিক্রি করছি।
একদম ভাইরাল একটা ডাইনিং টেবিল দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
দেখেন এটা ভাইরাল ডিজাইনের, উপরে রিং, নিচে আপনার সিম্পলের মধ্যে একটা রিং কাজ করা, আর ম্যাটেরিয়াল সেম, এটা লালচে কালার করা হয়েছে এটারে।
জি একটু লালচে কালার, তেঁতুল বিচির মধ্যে একটু লাইট কালারটা করা হয়েছে।
জি, তেঁতুল বিচুটা লাইট কালার করা হয়েছে।
আপনারা একটু ডিপ চান, একটু লাইট চান, জাস্ট আরিফ ভাইকে বললেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাঠ কালার চান সবই দেওয়া যাবে। জি
খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল, এটা উপরেও একটা টেন মিলি গ্লাস, সবগুলোর উপরেই থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা পাঁচ পিস দুই গ্লাস থাকবে একটা।
প্রাইসটা
প্রাইসটা পড়বে এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি,
এরপরে ভাইয়া
তারপরে দেখা দিচ্ছি আরেকটা, এটা টেবিল লতা মডেল দেখাইছি আমি একটা, আমরা দেখাচ্ছি আরেকটা চাকা মডেলের, চাকা মডেলের একটা ডাইনিং দেখাচ্ছি আপনার।
জি, চাকা মডেলের একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন চাকা করা।
হ্যাঁ, এটা পোলো চাইলে পোলো দেওয়া যাবে, চাপ চাইলে চাপ দেওয়া যাবে, চাপ করা আছে, আপনি পোলো চাইলে পোলো করা যাবে, কোনো সমস্যা নেই।
জি জি, চাপ চাইলে চাপ নিতে পারবেন, পোলো চাইলে পোলো।
হ্যাঁ, পোলো চাইলে পোলো দিতে পারবেন।
জি, এটা প্রাইস হচ্ছে
জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে লতা মডেলের আর একটা ডাইনিং টেবিল আছে।
আর একটা ডাইনিং টেবিল আছে অনেক, জি
মানে আসলে মূল কথা হচ্ছে যে কাস্টমার যা চাবে তাই পাবে ইনশাল্লাহ।
তাই পাবে, যা চাবে তাই পাবে।
ওকে, আরও ডাইনিং টেবিল আছে তো?
এখানে দেখা যাচ্ছে লতা মডেল তিনটা থাকার কারণ আছে, দুইটা আমার অলরেডি অর্ডারই, এই জন্য আরেকটা আমার থাকতেছে অলরেডি, আর দুইটা চলে যাবে, এই জন্য তিনটা দেখতেছে না।
জি, ও আচ্ছা আচ্ছা, জি, দুইটা চলে যাবে।
অনেক তিনটা কেন? তিনটা এই কারণে, তিনটা একই কালার, কাছাকাছি কালার, এই জন্য একটা আমার থাকবে দোকানে আর দুইটা সেল করা।
জি রাইট, এইখানে। জি জি
আর একটা জিনিস বলে দিই, আমাদের এই কাঠের পায়াটা উদ্দেশ্যটা আরেকটা হলো, এই জিনিস টেবিল অনেক হেভি, আপনার নড়বে না, এক সুতো লড়তে পারবেন না।
জি জি
আর টেবিলটা আপনার এই পর্যন্ত যদি পানি উঠান, এই পর্যন্ত পানি উঠাইলেও এটা নষ্ট হওয়ার কিছু নাই, ফুলবে না, নষ্ট হবে না।
জি, মাশাআল্লাহ। জি
এই পর্যন্ত বলছি একটা কারণ আছে, কাস্টমার বলতে এই পর্যন্ত পুরোটাই তো কাঠের।
জি জি,
এই ডিজাইনটা আবার আমরা এমডিএফ দিয়ে করছি ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা আমরা নিচে করতাম তাহলে আবার প্রবলেম হতো, তাই আমরা নিচে ডিজাইনটা করে নিয়ে উপরে রাখছি।
এমডিএফ দিয়ে ওই ডিজাইনটুকু করে দেয়। জি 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 জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, আমরা শোরুমে দেখাচ্ছি এখন।
তো চলেন আপনাদের শোরুমেও নাকি বেশ কিছু ডাইনিং টেবিল আছে, চলেন শোরুমে যাই।
জি জি চলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এটি ফার্নিচারের ফ্যাক্টরি গোডাউন থেকে এখন চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেইন রোডের সাথে ওনাদের শোরুম, এটি ফার্নিচারের শোরুমে। এটি ফার্নিচারের শোরুমেও কিন্তু আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট রয়েছে। তার এই মুহূর্তে আমরা আপনাদের শোরুমে আছি এবং এই রাস্তা কিন্তু অনেক সুন্দর রাস্তা, আপনারা কিন্তু রিল্যাক্সে চলে আসতে পারবেন এখন।
জি, অনেক সুন্দর রাস্তা।
এনিওয়ে, আমরা এই শোরুম থেকে ডাইনিং টেবিল দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন এখানে?
জি, প্রথম এটা দেখাচ্ছি একটা বিট ফুলের মডেলের ডাইনিং টেবিল, বিট ফুল।
বিট ফুল, দেখেন কতটা চমৎকার একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ জি,
একটা চেয়ার একটু বের করেন তো ভাই।
আগে বলছি যে চেয়ার আর আমার আমাদের টেবিল ডিজাইন সেম, কোনো পার্থক্য নাই, কোনো কিছু নাই।
জি, এই যে চেয়ারটা কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, এমডিএফ এর মধ্যে করা।
জি জি, এমডিএফ এর মধ্যে করা।
জি, এবং এটা পোলো ডাইনিং, এই যে গ্রুপ করে ভেতরে ঢোকানো।
এটা পোলো ডাইনিং, হ্যাঁ এটা পোলো করে গ্রুপ করে ঢুকানো, হ্যাঁ জি সেম ডিজাইন।
এবং টেবিলের ডিজাইনটা দেখেন একদম অ্যাকুরেট সেম ডিজাইন, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
জি, উপরে ten M M glass.
ten মিনিটের কাজ।
এটা প্রাইস নিচ্ছেন?
ভাই এটার প্রাইস হলো, আমাদের তো শোরুমে চলে আসছি, শোরুমের প্রাইস হলো এটা উনিশ হাজার টাকা।
জি না ভাই, ফ্যাক্টরির দামে দিতে হবে ভাই, এটা বললে হবে না, যান ভাই।
ফ্যাক্টরি এই জন্য বলছি, আমরা ফ্যাক্টরিতে যেহেতু আমরা শোরুমে আসি, শোরুমের দাম রাখবো না, ফ্যাক্টরি দামই রাখবো, মাত্র সতেরো হাজার টাকা।
জি জি, মাত্র সতেরো হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি
এইটাই হচ্ছে মজা, আপনারা যখন সরাসরি ফ্যাক্টরি ওনার থেকে বা প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেবেন, অলওয়েজ ফ্যাক্টরি রেট পাবেন, সেটা শোরুম হোক আর যাই হোক।
জি জি,
এরপরে ভাই,
তারপর দেখেছি একটা কাঠ কালার এর নতুন ডিজাইনের একটা সই, একদম প্রজাপতি মডেলের।
ও ভাই রে ভাই, একদম নতুন ডিজাইনের একটা ছয় চেয়ার ডাইনিং টেবিল দেখেন, চেয়ারটা দেখেন
জি জি, দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন আর টেবিলের ডিজাইনটা একদম সেম, accurate same design.
একদম accurate Same design দেখেন এখানেও।
খালি পাঁচ করা জালি করা, এটা জালি ছাড়া, কারণ এটা তো চেয়ার, এটা জালি দেওয়া যাবে না, কারণ এটা পিছনে কাঠ আছে, আর এটা হলো জালি করা, এতটুকুই পার্থক্য।
জি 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 ও জি ওকে,
আর সব সেম, প্রত্যেকটারই আপনার টেবিলে এরকম গ্লাস থাকবে পাঁচ ফিট বাই তিন ফিট।
জি, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস থাকবে।
জি অবশ্যই।
প্রাইসটা নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি ভাই, এত সুন্দর একটা ডাইনিং ভাই বিশের নিচে রাখা না হয় না, ঠিক আছে?
না ভাই, না না, ফ্যাক্টরির দাম সব রেট
তো ফ্যাক্টরির দাম যেহেতু রাখছি, এটা আপনার সতেরো হাজার টাকা রাখা যাবে, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। কেন ভাই, এটা তো চাপ ডাইনিং, ষোলো হাজার পাঁচশো দেওয়া যাবে না?
চাপ ডাইনিং ভাই এটা আমাদের মানে একটু সময় বেশি খরচ হচ্ছে, এই জন্য সময় প্রচুর জন্য খরচ হয়েছে।
সময় প্রচুর খরচ হয়েছে, কারণ হচ্ছে যে এই কাজগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘষতে হয়।
এটার দাম বিশ হাজার টাকা। ঘষতে হয়, মাজতে হয়, এই কারণে এই জন্য একটু খরচটা বেশি।
জি, সতেরো হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
সতেরো হাজার টাকা। যান আমরা এর আরেকটা কথাই রাখলাম না, ষোলো হাজার পাঁচশো টাকায় রাখবো। যান যান ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ষোলো হাজার পাঁচশো টাকা চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন আপনারা শুধুমাত্র এ টি ফার্নিচার থেকে, সরাসরি প্রস্তুতকারক।
জি জি।
এরপরে ভাই
তারপর দেখা গেছে মাঝখান দিয়ে একটা জিনিস দেখায়, রেড ওক বিনিয়ারের একটা ডাইনিং টেবিল দেখায়, যেটা জি অবশ্যই আছে, অবশ্যই বানাই।
রেড ওক ভিনিয়ার, অনেকেই মনে করে এটি ফার্নিচারে কি রেড ওক ভিনিয়ার নাই, কানাডিয়ান ওক ভিনিয়ার বানায় না, যেটা চাহিদা থাকে, যেটা কাস্টমার অর্ডার করে সেটাই তৈরি করে।
জি, যেটা আমার কাছে আপনার রেড ওক বিনিয়ারের আপনার যে হাই প্রাইজেরও আছে একটা আলমারি।
জি, আমরা একটু দেখাই দিব না।
জি হ্যাঁ, একটু দেখাই দেবো না। এই যে রেড ওক বিনিয়ারে দেখেন,
ওকে, আর আপনার কাছে যে রেড ওক ভিনিয়ারের যে বেডরুম সেট আছে ভাই, বাংলাদেশে আমার দেখা সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা বেডরুম সেট আছে এটি ফার্নিচারে।
হ্যাঁ অবশ্যই আছে। জি জি
আপনারা যদি এইটা দেখতে চান আরিফ ভাইকে নক দেবেন, ভাই ভিডিও পাঠিয়ে দেবেন।
জি।
এনিওয়ে, এইটা দেখেন চেয়ার,
তারপর দেখছি চেয়ার রেড ওক বিনিয়ারের ফ্রেম। এই রেড ওক বিনিয়ার ফাইবারটা হলো মেন। এই ফাইবারটা আপনার মানে ফুললি দেখা যাবে যদি লাইট কালার বা এইসব কালার নেন, ডিপ কালার নিলেও দেখা যায়।
জি রাইট, চমৎকার, জি
এটা রেড ওক বিনিয়ারের ছয় চেয়ারের ডাইনিং টেবিল আর চেয়ারের সেম ডিজাইন, আর পায়া ঠায়া যেগুলো আছে সব একই, প্রত্যেকটা পায়া হলো মেহগনি কাঠের।
চেয়ার সেম, জি একই মেহগনি কাঠের, মেহগনি কাঠের, চমৎকার।
জি,
ছয় চার ডাইনিং টেবিল, এটা প্রাইস নিচ্ছেন
ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটা আমরা রাখতেছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় রেড ওক ভিনিয়ারের চমৎকার ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি।
এরপরে ভাই
তারপরে ছয় চেয়ারের আটের ডাইনিং টেবিল দেখাচ্ছি, একটু রিংয়ের কাছাকাছি, রিংও না, রিংয়ের মতোই, ডিমের মতো, রিংটা একটু গোল থাকে, এটা ডিমের মতো আকৃতি করা হয়েছে।
এই যে দেখেন, জি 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 করে করা হয়েছে, দেখেন নতুন একটা ইউনিকনেস আনা হয়েছে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল নতুন রিং করা। জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন সতেরো হাজার টাকা।
তারপরে এটা দেখাচ্ছি ফুল, আপনার ফুলের মধ্যে মানে কিছু ডিজাইনের মধ্যে মাঝখানে গোলাপ ফুলের মতো ডিজাইন।
জি, এবং এটা জালি ছাড়া, দেখেন এটাতে কোনো জালি কাজ নাই, সব সলিডের উপরে শুধু ডিজাইন করা রয়েছে, চমৎকার।
জি জি, ডিজাইন করা আছে শুধু। জি, প্রাইস দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
প্রাইসটা নিচ্ছেন ষোলো হাজার পাঁচশো টাকা। জি, এরপরে
জি, এখন আপনার ভাই বলতে পারেন এটা ডিজাইন কম ডিজাইন বেশি, আমাদের আসলে ডিজাইন কম ডিজাইন বেশি একটু খরচ একটু এদিক সেদিক হয়, ঘষা মজা, তারপর আমরা এক প্রাইজে রাখতেছি কাস্টমারের জন্য।
জি জি চমৎকার
তারপর দেখাচ্ছি নিম পাতা পোলো, মানে চাপ চেয়ার, পোলো দেখাচ্ছি, এর হলো চাপ চেয়ার কাঠ কালার।
কাঠ কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, মাশাআল্লাহ।
জি জি, আপনারা আসবেন, দেখবেন এটি ফার্নিচারের শোরুম, ফিনিশিং কোয়ালিটি যাচাই করবেন, যাচাই করবেন।
জি, যাচাই করে নিতে পারবেন।
জি, আপনি দেখেন এই মালগুলো যেহেতু আমরা ফ্যাক্টরিতে দেখাইছি একটা জিনিস, ওই মালের আর এই মালের একটা একটু শাইনিং মানে একটু আলাদা, তার শোরুমের জিনিসটা একটু আলাদা।
জি, অবশ্যই শোরুমে একটু শাইনি বাড়ে, কারণ এখানে কোনো ধুলাবালি নাই, স্বচ্ছ।
অনেক বলতে পারে মানে ধুলাবালু নাই, এই নাই, অনেক স্বচ্ছ।
আর যখন আমরা গোডাউনে ছিলাম ওখানে কিন্তু অনেক ধুলাবালি ছিল, আপনারা দেখেন।
জি, প্রত্যেকটা ডাইনিং আপনার বাসায় নেবেন এরকমই দেখা যাবে, ঠিক আছে, এইরকমই দেখা যাবে।
জি right, I hundred percent agree with you যে এইরকমই দেখা যাবে। এটা প্রাইসও ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি চমৎকার।
জি, তারপরে যে লতা মডেলের গোল্ডেন কালার ফুল যদি চান, কেউ গোল্ডেন কালার আছে, জি সবার জন্যই রাখছি।
এরপরে ও রাইট, আমি গোল্ডেন কালারের কথা বলছিলাম যে দেখেন এই যে গোল্ডেন কালার। জি চমৎকার।
কাউকে নিরাশ করবো না।
কেউ যদি হোয়াইট চায় হোয়াইটও দেওয়া যাবে, যে
হোয়াইট চাইলে হোয়াইটও দেওয়া যাবে, কারণ হোয়াইটটা ভাই এখানে রাখলে দেখা যাচ্ছে ময়লা টয়লা, এই জন্য আমরা হোয়াইট করে রাখি না, অর্ডার দিলে করা যাবে, সমস্যা নেই।
জি জি অর্ডার দিলে অবশ্যই করে দেওয়া যাবে।
জি,
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, গোল্ডেন কালার, গোল্ডেন কালার, লতা মধ্যে আমরা তেঁতুল বিচি কালার দেখিয়েছি, এটা গোল্ডেন কালার।
এটা লতা মডেলেই খালি শুধু গোল্ডেন কালার হবে। হ্যাঁ এই যে, হ্যাঁ গোল্ডেন কালার, কাঠ কালার, চাট কালার, সাদা ছেলে সাদা, যে কোনো কালার দেওয়া যাবে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি তো গোল্ডেন কালার খরচ বেশি, আপনার এটা এক হাজার টাকা বেশি পড়বে, তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি জি সতেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার গোল্ডেন কালারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি
ভাই একটা আলমারির কথা বলেছেন, আমার মনে আছে, এটা হচ্ছে বোনাস হিসেবে দর্শকদের দেখায় দিচ্ছি।
জি, আলমারিটা দেখাচ্ছি, তিন পার্টের একটা আলমারি। হ্যাঁ তিন পার্টের একটা আলমারি, খুবই সুন্দর, মানে আমার পার্সোনালি আমি খুব সুন্দর, খুবই সুন্দর তিন পাল্লার একটা আলমারি।
জি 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 অবশ্যই। এই যে দেখেন, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার এবং ফিনিশিং, ভাই রে ভাই।
হ্যাঁ এখন এটা এটার আরেকটা বিষয় বলে দিই সরাসরি, এই কোয়ালিটির মাল আমরাও করে রাখতে চাই না, কারণ খরচ বেশি।
জি জি
এটা করছিল আমার মানে একজনের জন্য করছিলাম, এক ভাইয়ের জন্য, তো মানে ভাইয়ের একটা প্রবলেমের কারণে খেয়ে মালমাইটা নেওয়া হয় নাই, বাকি মালগুলো নিয়ে গেছে।
জি জি ওকে, চমৎকার।
মানে ভাইয়ের প্রবলেম, মালের প্রবলেম না কিন্তু।
জি, এই যে দেখেন পাল্লা, আঠারো মিলি পাল্লা।
হ্যাঁ আঠারো মিলি, আঠারো মিলি এবং সেম ভিতরও ভিনিয়ার,
ওরে ভাই রে ভাই, ভিতরে ভিনিয়ার, ভিতরে ভিনিয়ার দিয়ে এটা এটি ফার্নিচারেই আমি দেখাইতে পারছি, আর কোথাও দেখাই নাই।
ভিতরে ভিনিয়ার, মানে এটার এটার অংশ প্রত্যেকটা কোনায় কোনায় আপনার শুধু এই নিচের ইয়াটা ছাড়া, নিচের একটা কাঠ, পানি ঘর মুছবেন, এছাড়া প্রত্যেকটা অংশতে টুকরা দিলেও সেটাও আপনার ভিনিয়ারের।
জি, এটা এটা জি জি ভিনিয়ারের দেয়া রয়েছে, চমৎকার।
হ্যাঁ এটা ভিনিয়ার ছাড়া অন্য কিছু নাই। পিছনে গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই হান্ড্রেড পার্সেন্ট পিছনে গর্জন ফ্লাই।
পিছনে গর্জন ফ্লাই, মানে এক এগুলা ভিনিয়ার, এগুলা ভিনিয়ার। এই যে টপে এই ছাদের উপরে এখানে ভিনিয়ার, আমি বাংলাদেশে আর কোথাও দেখি নাই, ভিডিও করেছি অনেক দিন, আলহামদুলিল্লাহ, চমৎকার।
জি নিচেও ভিনিয়ার, সব ভিনিয়ার, এগুলো সব ভিনিয়ার। জি
ওকে, এনিওয়ে খুবই সুন্দর একটা আলমারি, একদম high quality, top notch quality.
জি
Price কত?
ভাই প্রাইস সেটা বলবো না, কাস্টমার নক দিবে তা প্রাইস বলে দিব, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ। জি, আমরাও সেটাই চাই যে কাস্টমার নক দিক, আপনি কথা বলে কাস্টমারের কাছ থেকে প্রাইস নেন, কারণ একই কোয়ালিটির একই রকম দেখতে আলমারি অনেক সময় কম দামে হয়, আসলে ভিতরে কি দিছে।
জি জি অনেক সময় কম দামে হয়, বেশি দামে, তখন কাস্টমার তো তখন বুঝতে চায় না।
জি, কথা
কাস্টমার যেটা আপনার ওনার কাছে দেখছি এত, আপনার কাছে এত, আসলে এটা জিনিসটা বুঝতে হবে যেটাতে কি আছে।
হুম
এই জন্য প্রাইসটা বলবো না, প্রাইসটা আপনারা নক দিয়ে আমি প্রাইস বলে দিব, তবে কারখানা রেট দিব, এটা সুন্দর একটা প্রাইস দিব।
জি, অসংখ্য ধন্যবাদ। হুম জি জি অবশ্যই অবশ্যই সুন্দর একটা প্রাইস দিবেন।
জি
এবং আপনাদের এছাড়াও কিন্তু এটি ফার্নিচারে দেখেন আপনারা খাট, আলমারি, শোকেস, বেডরুম সেট সহ সকল ফার্নিচার অ্যাভেলেবেল আছে। আপনারা যার যা পছন্দ নিতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি থাকি। যদি কুরিয়ার নেন কুরিয়ার দিতে পারবেন, শুধু কুরিয়ার চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার চার্জ সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, মানে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
এক হাজার পাঁচশো এক হাজার অ্যাডভান্স করলে বাদ বাকি টাকাটা আপনি কুরিয়ারে নেবেন বা হোম ডেলিভারি নেন, সেটা চার্জ অনুযায়ী আপনার বাসায় পেমেন্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
তবে হালকা কিছু অবশ্যই অ্যাডভান্স করতে, পাঁচশো এক হাজার অ্যাডভান্স করতেই হবে কনফার্মের জন্য।
কারণ একটা কনফার্মেশন দরকার আপনার।
আমি যেন আমি যেন যেন শিওর যে আমি একটা মাল বানাইলাম, আমি এই টাকাটা আমি কিন্তু ঢালছি, আমি একটা মাল বানাইলাম, তো কাস্টমার অর্ডার দিছে পাঁচশো টাকা দিয়ে, হ্যাঁ কনফার্ম নিচ্ছে।
জি হুম জি জি অসংখ্য ধন্যবাদ।
কারণ আমরা কিন্তু পালায় পাঁচশো টাকা নিয়ে এক হাজার টাকা নিয়ে আমরা চলে যাব না।
না, আর এটি ফার্নিচারে আমি ভিডিও করছি তিন বছরের অধিক সময় ধরে এবং শত শত, আমার ধারণা প্রায় হাজারের উপরে ডাইনিং টেবিল সেল করেছেন আপনি Shehab Vlogs মাধ্যমে।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আবার একটা জিনিস বলে দিচ্ছি শিহাব ভাই, অনেক প্রতারক আছে জানি, টাকা নিয়ে আপনাদের টাকা নিয়ে নিচ্ছে, মেরে নিচ্ছে, হ্যাঁ একটু সাবধানতা অবলম্বন করবেন।
জি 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 এবং জি
তবে এতটুকু বলতে পারি, বুক ফ্লাই বলতে পারি, আপনি পাঁচশো এক হাজার টাকা দিয়ে আমাকে বিশ্বাস করতে পারেন, আপনি প্রোডাক্টটা পাবেন।
জি সেক্ষেত্রে আমার জায়গা থেকে আমি বলবো আরিফ ভাইকে আপনি যদি পাঁচশো এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করেন, সেই লাইবিলিটি আমি Shehab Vlogs এর পক্ষ থেকেও নিতে পারবো, কারণ আরিফ ভাইয়ের সাথে আমার সেই সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ। এটা নিয়ে টেনশন নাই, এক লাখ টাকা অ্যাডভান্স করলেও টেনশন নাই। কিন্তু বিষয়টা হচ্ছে ভিডিও কল দিতে হবে, কারণ আমাদের ভিডিওগুলো অনেকেই ডাউনলোড করে, নাম্বার চেঞ্জ করে, তারপরে আপনারা ধোকা শিকার হন।
জি অবশ্যই,
ভিডিও কল দিলে কখনোই আরিফ ভাই আরিফ ভাইয়ের নাম্বার স্যার আরিফ ভাই ধরবেন, আরিফ ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, গোডাউন দেখবেন, দেন আপনার অর্ডার করবেন।
জি
যে সকল আপুরা আছেন লজ্জা ফিল করেন বা পর্দার ব্যাপার চিন্তা করেন, আমি তাদেরকে বলবো আপু প্লিজ আপনি আপনার ক্যামেরাটা অফ রাখেন। আপনার ক্যামেরা অফ রেখে আপনি এই পাশটা দেখেন যে আপনি আসলে কোথায় টাকাটা দিচ্ছেন, কার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তার কাছে কি আদৌ প্রোডাক্ট আছে, তার কি ফ্যাক্টরি আছে কিনা, তার শোরুম আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করে তারপর অর্ডার দেবেন।
জি জি জি
সেক্ষেত্রে কোনো টেনশন নেই। ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই, ঠিকানা।
জি ইনশাল্লাহ। ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আজমপুরে এসে কেউ যদি পশ্চিম সাইডে নামেন, পূর্ব সাইডে আসবেন, পূর্ব সাইডে আইসা ওখানে অনেক অটো আছে, যেহেতু এই রোডটা, হ্যাঁ অটো, অটোতে দশ টাকা নিয়ে নেবে, দশ টাকা চলে আসতে পারবেন এটি ফার্নিচারে।
হুম জি, এই যে অটোতে দশ টাকা দিয়ে চলে আসতে পারবে, তাই না ভাই? এটি ফার্নিচারে একদম আজমপুর রেল গেট থেকে।
জি শুধু বলবেন আমাকে ভাই ভাই মার্কেটের মাথায় নামায় দেন, তাইলেই হবে।
জি, আপনার অটো রিক্সা গাড়ি যে কোনো যোগাযোগ মাধ্যমে কিন্তু চলে আসতে পারবেন, সুন্দর রোড আছে।
জি।
এনিওয়ে সবচাইতে বেটার হচ্ছে আপনারা যদি সুযোগ থাকে শোরুম ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের পণ্য নিতে পারবেন। এছাড়াও আরিফ ভাইয়ের কাছে দেখেন দারুণ একটা বেডরুম সেট আছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন। এই একটা বেডরুম সেট আছে, আপনারা যদি নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম আরিফ ভাই বলেছে পাইকারি দামে এই বেডরুম সেটটা পাইকারি দামে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।